শবেবরাত উপলক্ষে গাজর দিয়ে তৈরি 3 ধরনের হালুয়া বা বরফি শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন পরে শবেবরাত, আর এই শবে বরাতের দিনে সবার বাসায় কম বেশি হালুয়া তৈরি করা হয়। আর এই হালুয়া বিভিন্ন উপকরণে বিভিন্ন ডিজাইনে তৈরি করা হয়। আজকের ভিডিওতে শবে বরাতের জন্য বা শবেবরাত উপলক্ষে 3 রকমের হালুয়া বা বরফি তৈরি করে দেখাবো। গাজর গুঁড়া দুধের বরফি, গাজর সুজির হালুয়া বা বরফি, শাহী গাজরের হালুয়া বা বরফি। আশা করি একবার এই রেসিপি দেখলে যে কেউ তৈরি করতে পারবেন খুব সহজে। তো চলুন দেখে আসি। আজকের এই হালুয়া তৈরি করতে আমার যা যা লাগবে: ঘি, চিনি, সুজি আর গাজর। এখানে 1 কাপ সুজি আছে, 1.5 কাপ চিনি, 4 টেবিল চামচ ঘি আর 2 কাপ নিয়েছি গাজর। তো গাজরটাকে কিন্তু আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে কুচি করে নিতে পারেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এখন সুজিটাকে ভেজে নিব। তো 1 কাপ সুজি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ভেজে নিব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ইউজ করতে পারেন। তো এটাকে 2 থেকে 3 মিনিট চুলার আঁচটা একেবারে কমিয়ে এটাকে ভেজে নিব। যে আমি উঠিয়ে নিব। আমি যেহেতু লেয়ার দিয়ে এই সুজির হালুয়াটা তৈরি করব, এই জন্য এখান থেকে হাফ কাপ সুজি আমি উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ পানি। এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটাও দিতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন স্বাদের ব্যালেন্সের জন্য এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব 1/4 কাপ চিনি। এটা দেওয়ার পরে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এটাকে 3 থেকে 4 মিনিট এভাবে জাল করে খুব ভালো একটা ডো তৈরি করে নিব। তো যখন দেখবো এরকম প্যান থেকে উঠে আসবে তখন আর একটু ঘি দিয়ে দিলাম, প্রায় হাফ টেবিল চামচের মতো। দিয়ে আবারও খুব এটাকে ভালোভাবে চামচ দিয়ে বা এই স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন নামিয়ে নিলাম। এখন একটা পাত্রে এভাবে খুব ভালোভাবে সেট করে নিলাম। এখন গাজরের প্রিপারেশনটা করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে গাজরটাকে ভেজে নিয়েছি। এখন 1/4 কাপ চিনি দিয়ে দিব। তো চিনিটা দিয়ে কিন্তু এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই চিনি থেকে কিন্তু যে পানিটা বের হবে সেটা দিয়ে গাজরটা সিদ্ধ হয়ে যাবে, কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে গাজরটাকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে দুধটা ব্যবহার করতে পারেন, লিকুইড দুধটা। এখন 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এটাকে এই পর্যায়ে নামিয়ে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করে নিলাম। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর দিয়ে দিব 1/4 কাপ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আমি সরাসরি না দিয়ে পানি দিয়ে একটু গুলিয়ে নিলাম, 1 টেবিল চামচ পানি দিয়ে। এভাবে দিলে কিন্তু গুঁড়া দুধটা আর দলা পেকে যায় না। তো এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম এলাচ গুঁড়া। এখন 3 থেকে 4 মিনিট এটাকে জাল করে নিব। সবশেষে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ঘি। তো ঘিটা দিয়ে আবারও এরকম কিছু সময় জাল করে নিব। যখন দেখব প্যানের গা থেকে এটা ছেড়ে আসবে তখন এটাকে নামিয়ে নিব। তো আগে থেকে যে সুজির মিশ্রণটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম একটা পাত্রে, সেখানে দিয়ে এটাকে আবার সেট করে দিলাম। এখন বাকি যে সুজিটা আমি রেখে দিয়েছিলাম হাফ কাপ, সেই সুজিটাও রান্না করে এই সুজির হালুয়ার উপরে দিয়ে দিব। তো ফার্স্ট টাইম আমি সুজির হালুয়া দিয়েছি, তারপর গাজরের হালুয়া, এখন সুজির হালুয়াটা দিয়ে আধা ঘন্টা এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু কোনো রকম ফ্রিজ ছাড়া 1 ঘন্টা বাইরে রেখে দিলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এটা আমি নর্মাল ফ্রিজ থেকে আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন এটাকে এরকম সাইজ করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু বরফের মতো করে নাইফ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো কেটে নিলাম। আর বাকি যে অবশিষ্ট অংশগুলো আছে সেটা সাজ দিয়ে খুব ভালোভাবে একটা শেপ দিয়ে নেব। তো দেখুন আমার এখানে কিন্তু সবগুলো হালুয়া তৈরি করে নিলাম। তো যে অবশিষ্ট অংশগুলো ছিল সেটা কিন্তু এই। তো আজকের এই হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো একটা বরফই আমি আপনাদের ভেঙে শেয়ার করি যে আসলে কতটা লোভনীয় হয়েছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন তৈরি করে দেখাবো গুঁড়া দুধ এবং গাজরের সংমিশ্রণে তৈরি এই সন্দেশ বা হালুয়া বা বরফি। অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করা যায় আর তৈরি করতে একদমই কিন্তু সময় লাগে না। চাইলে কিন্তু শবেবরাত উপলক্ষে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে আসি।
চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে 1/3 কাপ দিয়ে দিলাম দুধ আর দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। আর এই দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি 1 কাপ দুধ। এখন অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো চিনিটা গলে যাওয়ার পরে এখন দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। আর অবশ্যই ডানো ব্র্যান্ডের বা নিডো এরকম ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা নেওয়ার চেষ্টা করবেন। তো দুধটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লো করে রাখতে হবে।
আর আমি এখানে মিশাবো গাজর এবং কাজু বাদাম। কাজু বাদাম এবং গাজর মিলে আমি 2 টেবিল চামচ পেস্ট করে রেখে দিয়েছি, সেটা একটু পরে দিব। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। তো কাজু বাদাম এবং গাজরটাকে আমি ভাপ দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তো ঘিটা দিয়ে খুব ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব গাজর আর সেই বাদাম পেস্টটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু চেষ্টা করবেন 2 টেবিল চামচ দেওয়ার, বেশি দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না, এজন্য অবশ্যই চেষ্টা করবেন। আর এখানে আমি আরেকটা জিনিস মিশিয়েছি, জাফরান 1 টেবিল চামচ উষ্ণ গরম দুধের সঙ্গে 1 চিমটি পরিমাণ জাফরান মিশিয়ে সেটা দেওয়ার ফলে কিন্তু কালারটা এরকম সুন্দর আসে। তো আপনারা চাইলে কিন্তু জাফরান মেশানো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে দেখবেন যে কালারটা অনেক সুন্দর আসে। তো যখন দেখবেন এরকম মাছ বরাবর এভাবে টান দেওয়ার পরে এটা একসঙ্গে মিশে যাচ্ছে না, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো চুলাটা অফ করে দিয়েছি। এখন দেখুন এটা কিন্তু আর লেগে যাচ্ছে না। এখন একটা পাত্রে আমি নিয়ে নিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন এখানে কয়েকটা ছাঁচ নিয়ে নিলাম। আর ছাঁচে অবশ্যই কিন্তু ঘিটা ব্রাশ করে নিতে হবে। উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এটা শেপ দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভালো শেপ আসবে না। তো আমি এর ভিতরে কিছুটা ডো দিয়ে এভাবে আলতোভাবে হাত দিয়ে চাপ দিয়ে এভাবে করে সন্দেশগুলো তৈরি করে নিব। আপনাদের বাসায় যদি এরকম ছাঁচ না থাকে সেক্ষেত্রে কিভাবে এই সন্দেশটা তৈরি করবেন সেটাও দেখিয়ে দিব। তো এভাবে আলতোভাবে একটু এ করলেই কিন্তু এটা নিজে থেকে পড়ে যাবে, কোনো রকম টানাটানির প্রয়োজন নেই। তো এইগুলো কিভাবে বানিয়েছি সেটাও একটু দেখিয়ে দিই। এই কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চাপ দিলেই দেখবেন খুব সহজ একটা ডিজাইন চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। তো এটাকে ফ্যানের নিচে রেখে দিলে কিন্তু খুব সহজে এটা শক্ত হয়ে যায়। তো আমি শক্ত হওয়া পর্যন্ত ওয়েট না করে ফ্যানের নিচে আর দেইনি, সরাসরি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। 10-15 মিনিট বানাতে যেটুকু সময় লাগে। তো দেখুন এটা কতটা সফট, আর ভাঙার পরে আপনারা বুঝতে পারছেন যে এটা কেমন হয়েছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।
এখন তৈরি করে দেখাবো শাহী গাজরের হালুয়া বা বরফি। খুবই অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করা যায় আর খেতে লাগে কিন্তু দুর্দান্ত স্বাদের। তো চলুন তাহলে দেখে আসি শবেবরাত উপলক্ষে শাহী গাজরের হালুয়ার এই রেসিপি।
শুধুমাত্র গাজর দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করব, এই জন্য এই গাজর নিয়ে নিলাম বেশ কিছুটা। এখন গাজরের উপরে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিব। চাইলে কিন্তু আপনারা বটি দিয়ে কাজটা করে নিতে পারেন। তো ঠিক এভাবে করে সবগুলো গাজরের খোসা ছাড়িয়ে নিব। আর গাজরের খোসা ছাড়িয়ে সাথে সাথে কিন্তু পানিতে রেখে দিবেন, তাহলে কিন্তু কালারটা একদম এরকম সুন্দর থাকবে, কালারটা নষ্ট হবে না। এখন আমি এখানে দুইটা গ্রেটার নিয়ে নিলাম। এখান থেকে একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এটাকে গ্রেট করে নিব। চাইলে কিন্তু হাত দিয়ে কুচি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে নিলেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে ছোটো অংশটা আছে, এই ছোটো অংশটা দিয়েই কিন্তু গ্রেট করে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়ে আসলাম। এখন এখানে কতটা পরিমাণ গাজর কুচি হয়েছে সেটাও দেখিয়ে দিব, মাপটাও দেখিয়ে দিব। এরকম মিহি করে কুচি করে নিলাম। আর অবশ্যই কিন্তু আগে থেকে ধুয়ে তারপর এটা গ্রেট করে নেবেন। তো কতটুকু পরিমাণ হয়েছে সেটাও মেপে একটু দেখিয়ে দিই। মোট এখানে 2.5 কাপ পরিমাণ গাজর হয়েছে। এখন এই গাজরটাকে কি করব সেটা দেখিয়ে দিব, আর কি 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 উপকরণ লাগবে সেটাও দেখিয়ে দিব। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ বাদাম নিয়ে নিলাম। এখন ব্লেন্ডারে এগুলো কীরকম গুঁড়ো করে নিয়েছি। এই বাদামটা দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে কিছুটা আমি ঘি দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো। ঘিটা গরম হয়ে আসলে তারপর গাজর কুচিটা দিয়ে দিব। গাজরগুলো সব একেবারে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে এই ঘিয়ের সঙ্গে মিশিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো এটাকে ভেজে নিব। এখন কিন্তু গাজর থেকে কিছুটা পানি ছেড়ে দিবে, এটা যেহেতু গ্রেট করে নিয়েছি ধুয়ে, তো এর থেকে কিন্তু কিছুটা পানি আসবে, সেখান থেকে কিছুটা সিদ্ধ হবে। আর আমি এখানে 2টা এলাচ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়া থাকে সেটাই দিবেন, সেটা দিলে কিন্তু বেশি ভালো হয়। তো এটাকে আমি 2 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ জাল করে ঘন করে নিয়েছি, সেখান থেকে হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে, একদমই লো আছে, ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নিতে হবে। তো এই তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। চিনিটা কিন্তু এই পর্যায়ে দেওয়াই যাবে না, তাহলে কিন্তু এটা সিদ্ধ হবে না। এরকম লাস্টে এসে দিতে হবে যখনই গাজরটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। এখন চিনিটাকে মিশিয়ে নিব। চিনিটা দেওয়ার পরে আরও কিন্তু এখান থেকে পানি বের হবে। তো খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখান থেকে যে পানিটা আছে সেটাও কিন্তু কিছুটা সিদ্ধ হবে। দেখুন অনেকটাই কিন্তু পানি চলে এসেছে। তো এখানে আমি 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর যে বাদামটা এরকম গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। বাদামটা দিলে কিন্তু অসম্ভব মজার হয়। আর গুঁড়া দুধটাও দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু শাহি একটা ফ্লেভার পাওয়া যাবে, এজন্য কিন্তু গুঁড়া দুধ এবং এই বাদামটা দেওয়ার চেষ্টা করবেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এখনও লো পর্যায়ে দেওয়া আছে। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে আরও 2 থেকে 3 মিনিট লো আছে এটাকে এভাবে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে যখন এরকম লেগে আসবে তখনই কিন্তু বুঝতে হবে এটা রেডি। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিব।
হালকা গরম থাকতে কিন্তু এটা সেট করে নিতে হবে। এখানে আমি একটা প্লেটে কাগজ দিয়ে একটু ঘি মাখিয়ে তারপরে যে এখানে সেই গাজরের এটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে সেট করে নিয়ে এখন এটাকে ঠান্ডা হতে দিব বা নর্মাল ফ্রিজে 1-1.5 ঘন্টা রাখলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। তো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটাকে একটা কুকি কাটার দিয়ে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু বরফি আকারে এটা এভাবে গোল করে বা লম্বাটে শেপ করে কেটে নিতে পারেন। তো আমি এভাবে কুকি কাটার দিয়ে কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। তো এভাবে করে সবগুলো কেটে নিলাম। আর এখানে আমি আবার একটু ডিজাইন করে নিলাম, এই যে মাঝখান বরাবর কেটে নিব। তারপরে এই মাঝখানে একটু যে ছানার যে সন্দেশটাকে বা ছানা থাকে সেটা দিয়ে দিব, দেখতেও ভালো দেখা যায়। তো এভাবে করে সবগুলো কেটে নিলাম। আর উপরে কিন্তু আমি একটু ছানা দিয়ে দিলাম, চাইলে কিন্তু দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।